তখন কিন্তু এখানে 2972 টাকা জরিমানা সহ আসবে। তো এখানে বুঝতে হবে তোমার এটা এক মাসের না 2 মাসের বিল। এই যে এখানে দেখো বকেয়া বিল, এখানে কিন্তু একটা বকেয়া বিল লেখা আছে। এই যে এই বকেয়া বিলের এখানে যদি কোনো একটা বিল দেওয়া থাকে আগস্ট 25, মানে 25, এই যে এত 1778 টাকা, 58 টাকা কিন্তু আমার পে করা হয়েছে না গত মাসেরটা, সেটা কিন্তু এখানে অ্যাডজাস্ট করছে, হ্যাঁ, সেটা এখানে দিছে। সর্বমোট মিলে আমারটা এখানে এত টাকা আসছে। তো যদি কোনো কারণে বুঝতে পারো তোমার এখানে বিল বেশি এসে পড়ছে মাসের চাইতে বেশি, তখন তুমি এখানে দেখতে পারবা যে গত মাসেরটা তোমার পে করা হয়েছে কিনা। মাঝে মাঝে মানুষ অনলাইনে পেমেন্ট করার সময় নাম্বার ভুল লেখার কারণে কিন্তু পেমেন্টটা কার্যকর হয় না, এটা হলো একটা। আবার দ্বিতীয়ত তুমি দেখতে পারবা তোমার ইউনিট, তোমার মিটারে কত ইউনিট আছে, এখানে কত ইউনিট আছে, সেটা তুমি দেখতে পারবা। আর আরেকটা কথা, তুমি তোমার মিটারে চেক করে এখানে চেক করলে তুমি বুঝতে পারবা যে তোমার কত ইউনিট অলরেডি খরচ হইতাছে, আর গত মাসে কত ইউনিট আসছিল সেটা কিন্তু এখানে লিখে দেয়। গত মাসে আসছিল 160, এবার 160ই আসছে আমাদের, ও সরি 260। তো ওরা একটু মিলাই দেয় আর কি, যদি 65ও আসে ওরা 60 দেয়, যাতে জিনিসটা একটা মিলের মধ্যে থাকে, বুঝতে পারছো? আর এখানে প্রত্যেক ইউনিটের প্রাইস দেওয়া আছে।